হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি KTM Tanvir আছি তোমাদের সাথে তোমাদের মাঝে। তো আবারও আসলাম একটি কাস্টম নিয়ে 4v4। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি কোনো স্কট থেকে থাকে যে 4v4 কাস্টম খেলার মতো, তাহলে অবশ্যই জানাইতে পারো। 4v4 কাস্টম খেলার মতো যদি তোমাদের কোনো স্কট থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই জানাইতে পারো। আর আমাদের এই কাস্টম খেলা আমরা দিনের বেলা খেলি না, সবাই আমরা রাত্রের বেলা খেলি। আর হ্যাঁ, এটা রাত 12টার পরে, যদি রাত 12টার পরে তোমাদের কোনো ভালো কোনো স্কট থেকে থাকে, জানি হয়তো পারবো না, তারপরেও বলতেছি যে তোমাদের যদি ভালো কোনো স্কট থেকে থাকে, হ্যাঁ তাহলে তোমাদের সাথে খেলবো। জানি পারবো কি না তা আমি জানি না, হয়তো জিরোতে খাবো না। তবে যদি তোমাদের কোনো পিসি প্লেয়ার থেকে থাকে বা পিসি স্কট থেকে থাকে, পিসিতে খেলে এরকম, তাহলে তাদের সাথেও খেলবো। হয়তো পিসি স্কোয়াডের সাথে কখনো আমরা খেলি নাই, তারপরেও তোমাদের সাথে বললাম যে তোমরা যদি কেউ এরকম খেলতে চাও বন্ধুরা, জানি তোমরা অনেক ভালো খেলো, তারপরে বলতেছি তে তোমরা যদি কেউ খেলতে চাও 4v4 squad versus squad, guild versus guild, তাহলে হ্যাঁ অবশ্যই অবশ্যই জানাতে পারো, কমেন্ট করতে পারো। আর এইটা যদি আমাদের এই কাস্টম খেলতে হয় তাহলে অবশ্যই অবশ্যই রাত 12টার পরে খেলতে হবে প্রতিদিন, যত খুশি তত খেলতে পারো। আর এই কাস্টম খেলতে হলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে তোমার ইউআইডি দিয়ে যাবে, তোমাদের সাথে আমরা কথা বলবো। তো যদি 4v4 squad versus squad কেউ কাস্টম খেলতে চাও অবশ্যই অবশ্যই বন্ধুরা জানাবা, তোমাদের সাথে খেলবো। জানি পারি কি না জানি না, পারবো কি না তাও জানি না, তবে ট্রাই করব তোমাদের সাথে খেলার জন্য। আর হ্যাঁ, আমি KTM Tanvir আছি তোমাদের সাথে। তো তোমরা যদি কেউ খেলতে চাও তাহলে অবশ্যই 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 কি করতে হবে, অবশ্যই তোমাদের ইউআইডি দিয়ে যেতে হবে। কমেন্ট করো, কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে যাও টাপা টাপ ফটাফট। আর তোমাদের সাথে আমরা কাস্টম খেলার জন্য রেডি আছি, জানি পারবো কিনা তা আমি জানি না, তবে ট্রাই করবো তোমাদের সাথে খেলার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা হলো আমার আইডিটা ফ্রিজ হয়ে আছে, তোমাদের যদি কারো যদি ভালো লাগে মনে হয় তাহলে আমার ইউআইডিটা একটু শেয়ার করে দাও সবার মাঝে, সবাই তোমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধবের ভিতরে আমার আইডিটা শেয়ার করে দাও। আর যদি এরকম কেউ স্কট খেলতে চায় তাহলে অবশ্যই শেয়ার করে দাও, তাহলে হয়তো তোমাদের সাথে আমরা যোগাযোগ করতে পারবো আর তোমাদের ইউআইডি দিয়ে যাবে। আর তোমাদের যদি ভালো লাগে মনে হয়, আমাকে যারা ভালোবাসো অবশ্যই তারাই করবে এই কাজগুলা। আর কাজটা হলো আমার আইডিটা সবাই একটু শেয়ার করে দাও, কপি লিঙ্কের দরকার নেই, জাস্ট একটু শেয়ার করে দিলেই হবে। আমি সবার মতো দুইটা তিনটা করে বলবো না, আমি জাস্ট একটাই বলতেছি যে আমার আইডিটা ফিউজ হয়ে আছে, তোমরা সবাই যদি একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের ভিতরে সবার মাঝে, তাহলে হয়তো আমার আইডিটা একটু ফিরে আসবে। আর হ্যাঁ, তোমরা কে শেয়ার করো কে কী করো সেটা কিন্তু আমি অবশ্যই দেখতে পারি, বুঝতে পারি এখান থেকে। তো তোমরা কে কে কাস্টম খেলতে চাও অবশ্যই অবশ্যই আমাকে জানাও, ইউআইডি দিয়ে যাও, তোমাদের সাথে কাস্টম খেলবো।
আর হ্যাঁ, এখানে যেই স্কোয়াডের সাথে খেলতেছি তারা কিন্তু খুবই খুবই ভালো খেলে, কিন্তু তারা আজকে কেন খারাপ খেলতেছে জানি না। জানি না ভাই ব্রাদার এরা কি জিরোতে কাস্টমে হারবে কিনা। তারা যে খারাপ খেলে তা না, তারা কিন্তু খুবই খুবই ভালো খেলতেছে, কিন্তু তারপরেও কেন তারা হারতেছে আমি জানি না। হয়তো জিরোতেই হয়তো খাবে, শেষ পর্যন্ত দেখা যাইতেছে। কিন্তু তারা তো খুব ভালো খেলে, আমি যতটুকু জানি বা শুনেছি। এই ভাইদের সাথে চ্যালেঞ্জ ছিল, কিন্তু অবশেষে।